পানি কচু দিয়ে ইলিশ মাছ সেই স্বাদ। তো চলেন চলে যাই, আমি কিভাবে রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা সবাই পারে, তারপর আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কচুগুলোকে আগে থেকেই কেটে একটু লবণ দিয়ে একটু হালকা ভাপে দিয়েছি, যাতে মানে হালকা একটু সিদ্ধ হয় এবং কচুটা খেতেও ভালো লাগবে, গলা ধরবে না। তো এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিব পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিব সামান্যভাবে, যাতে একটু হালকা নরম হয়ে যায়। এখন একটু লবণ দিব, লবণ দিয়ে নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজটা নরম হয়। লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন দিয়ে দিব আদা বাটা। যেহেতু কচুর তরকারি, এখানে কিন্তু আমি একটু রসুনের পরিমাণটা একটু বেশিই দিব। তো দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব একটু জিরার গুঁড়া, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কচুগুলা দিয়ে দিব, সিদ্ধ করে রাখা কচুগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলার সাথে ভালো করে মিক্সড করে একটু সময় নিয়ে কষাবো কচুটাকে। এই কচুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তো আগে থেকে এর জন্য সিদ্ধ করে নেওয়া, এবং আগে থেকে সিদ্ধ করে নিলে গলা চুলকাবে না, তাইও সিদ্ধ করে নেওয়া আছে। তো এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানির পরিমাণটা আমি একটু বেশিই দিব, যেহেতু একটু সময় লাগবে সিদ্ধ করতে, তাই পানির পরিমাণটা একটু বেশি দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এই তো আমার তরকারিতে বলক চলে আসছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দিব কচুর মধ্যে, যাতে ইলিশ মাছের ফ্লেভারটা ঝোলের সাথে সুন্দর করে মিশে যায়, তাই একটু সময় নিয়েই দিতে হবে। এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। ইলিশ মাছ দিয়ে এই পানি কচুর রান্না কী যে মজার হয়, আপনারা একটু খেয়ে দেখবেন, মানে অসাধারণ একটা রান্না। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্তা কাঁচামরিচ, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা একটু ছড়িয়ে যায় ঝোলের সাথে। তো আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এখন ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার কচুটা মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো আর কিছুক্ষণ আমি একটু রাখবো। এটা অবশ্য সবাই খায়, সবাই জানে, তারপর আমি রান্না করলাম তো বাসায়, তাই শেয়ার করলাম। আমার কাছে তো এই কচু অনেক পছন্দ, আমি খুবই পছন্দ করি এই কচু। এই তো আমার রান্না শেষ। এখন আমি এটাকে সার্ভিং ডিশে ঢেলে নিব।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammy Islam, Shammy ইসলামে সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।